আসামের এক হিন্দু ভাইয়ের বক্তব্য শুনুন।
জাগো হিন্দু জাগো, আমরা খাব মুরগি ভাত, তোমরা বাংলাদেশে ভাগো। আমি কথাটা কেন বললাম মনে যে করে শুনবেন ওয়েস্ট বাঙ্গাল তথা আসাম তথা বাংলাদেশের লোক জনসাধারণ। কেননা আমি দেখতে পেরেছি ওয়েস্ট বাঙ্গালে যে বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, ওরা মানে এত যে গলা ফেটে ফেটে যে চিল্লাচ্ছে যে হিন্দুরা এক হও নইলে বিপদ আছে, হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগানগুলা মানে কি ওয়েস্ট বাঙ্গালে পুরা ছড়াচ্ছে যাতে ওখানে বিজেপি সিট পায় বা বিজেপি জেতে। কিন্তু ওয়েস্ট বাঙ্গালের সমাজকে আমি এতটুকু বলবো যে আমাদের আসামেও সেই ধরনের সেই চিল্লানিটা আসামের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী তথা কি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মেরেছিল যে হিন্দু হিন্দু এক হও নইলে বিপদ আছে, মুসলিমরা নাইলে বেড়ে যাবে, এরকম আমাদের আসামেও মানে করছিল। কিন্তু এখন ওকে আমার হিন্দু ভাইরা মানে কি ভোট দিয়ে ওকে মহারাজা বানার পর কি করলো, এখন হিন্দুদেরই বাঙালি সমাজের মানুষগুলাকে অত্যাচার করা শুরু করছে। এখন এই কি কালকে আমি দেখলাম একটা নিউজে যে আসামে কি আপার আসাম সাইডে কি করেছে যে কি ওদেরকে ডি ভোটার করে দিয়ে বাংলাদেশি নোটিশ জারি করে দিয়েছে আমাদের হিন্দু ভাই আরো কি বাঙালি সমাজের কিছু কতগুলা মানে কি লোককে। তো এই ধরনের রাজনীতি ওখানেও চালাবে, ওয়েস্ট বাঙ্গালেও চালাবে। যার জন্য আমি সতর্ক করে দিতে চাই কি ওয়েস্ট বাঙ্গালের সমাজকে যে তোমরা কি ভুল কি কোনোদিনও বুঝবা না, আর কি ভুল কথা বিজেপির ভুল কথা কোনোদিনও শুনবা না, না। যার জন্য সবাই একত্রীকরণ হোক।
আসামে বিজেপি ক্ষমতায় আসার আগে তারা বলেছিল যে হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে মুসলমানদের থেকে বিভাজন করে হিন্দু ভোটটাকে কনসলিডেট করতে চেয়েছিল এই বিজেপি, হেমন্ত বিশ্ব শর্মা তাদের মুখ্যমন্ত্রী। কিন্তু দেখা গেল যখন তারা ক্ষমতায় এলো তাদের একদম রূপটা বদলে গেল। আজকে সেখানে বাঙালি খেদিয়ে দিচ্ছে, বাঙালিদের হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে। আজকে সেখানে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা লড়ালড়ি করিয়ে দিয়ে তারা নিজেরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল, আজকে সেই ফায়দাটা তারা তুললো, তারা ক্ষমতায় এলো, কিন্তু দেখা গেল সেই হিন্দুদের সত্যি সত্যি আর ভাই ভাইয়ের স্বীকৃতি দিচ্ছে না। আজকে পশ্চিমবাংলায় যে আমাদের যে বিজেপি নেতারা আছেন তারাও কিন্তু একই কথা বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই। তাহলে কি বিশ্বাস আছে বলুন তো যে আজকে আসামের মতো আপনারাও পাল্টি খাবেন না? আজকে আসামে ক্ষমতায় আসার আগে আপনারা বলেছিলেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু দেখা গেল আপনারা যখন ক্ষমতায় এলেন তারপরে হিন্দুদেরই খেয়ে দিয়ে দিচ্ছেন। ডিটেনশন ক্যাম্প থেকে আরম্ভ করে কি না কি হয়েছে সবাই জানে। আসাম মানেই এখন একটা ত্রাস হয়ে গেছে। আজকে পশ্চিমবাংলা মাটিতে দাঁড়িয়েও এই বিজেপি এই একই রাজনীতি করে যাচ্ছে। আজকে এই রাজনীতি থেকে বিজেপি কিছুতে বেরোতে পারছে না। রুটি কাপড়া আর মকানের রাজনীতি বিজেপি জানে না। বিজেপি সবসময় সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন, এই রাজনীতি করেই তারা সবসময় নিজেদেরকে নারিশ করতে চায়। আজকে আর এর ফলে কি হচ্ছে, এর ফলে ভুক্তভোগী হচ্ছে কারা? যারা তাদের বিশ্বাস করে ফাঁদে পা দিচ্ছে তারা আজকে ভুক্তভোগী হচ্ছে।
আসামের হিন্দুরা বিশ্বাস করেছিল বিজেপিকে, তারা ভোট দিল বিজেপিকে, হেমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু দেখা গেল তারপরে হিন্দুদের ওপরেই, সেই বাংলাভাষীদের ওপরেই আবার অত্যাচার ফিরে এলো। আজকে পশ্চিমবাংলা মাটিতে দাঁড়িয়ে কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এরা কি বলছেন যে হিন্দু মুসলমান আলাদা, মুসলমান ভোট আমরা চাই না, মুসলমানরা আমাদের ভোট দেয় না, আমরা হিন্দুদের ভোট কনসলিডেট করতে পারলেই আমরা নাকি ক্ষমতায় চলে আসবো। কিন্তু কি বিশ্বাস আছে আপনারা এই হিন্দুরা যদি আপনাদের ভোট দেয় পরবর্তী সময় তাদেরকেই আপনি ডিটেনশন ক্যাম্পে যে নিয়ে যাবেন না, কি তার গ্যারেন্টি আছে? কি আজকে আপনারা অলরেডি কি করছেন যে বাংলা ভাষায় কথা বলা হিন্দুদেরও আপনারা বাংলা ভাষী বলে দাগিয়ে দিচ্ছেন। দিল্লিতে বলুন, মহারাষ্ট্রে বলুন, সমস্ত জায়গাতে এরকম, আসামে বলুন, সমস্ত জায়গায় এই নিদর্শন আমরা পাচ্ছি। ফলে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি এমন একটা রাজনৈতিক দল হয়ে গেছে বা হয়ে পরিণত হয়েছে আজকে যে তারা সবসময় এরকম হিন্দু মুসলমানের খেলা খেলে, এতে হিন্দুদের ভাই ভাই বলে, কিন্তু ক্ষমতায় আসার পর দেখা যায় সেই ভাই ভাইয়ের কথা তারা ভুলে যায়। তারা তাদের নিজের যে নিজস্ব যে রাজনৈতিক যে এজেন্ডা সেটাকেই তারা চরিতার্থ করার জন্য বদ্ধপরিকর হয়ে যায়। সুতরাং একজন আসাম এই ভাইয়ের যে হিন্দু ভাইয়ের বক্তব্য থেকে আমরা এটা বুঝতে পারছি যে সত্যি সত্যি একসময় আসামে কীরকমভাবে কনসলিডেট করেছিলেন এই হিন্দু ভোট বিজেপি, কিন্তু আজকে সে তাদের ক্ষমতায় আসার পর দেখা গেল অন্য রূপ, তারা সেই হিন্দুদেরই খেদাতে আজকে উঠে পড়ে লেগেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।